কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না কবিতা এই আমায় ভেবনা সুখের মোহনা দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্মপাতার জল কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না কবিতা এই আমায় ভেবনা সুখের মোহনা বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফেরে মেটায় প্রয়োজন যত দূর জানে এ ব্যাকুল হৃদয় নীল বিষের পেয়ালা মনের বাঁধন দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পাতার জল কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না এই নিশাচর আমার ভেবনা সুখের মোহনা দেখতে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না কবিতা এই ভেব ভেবনা শোকের মোহনা নয়নু গভীরে আঙিনা নিবিরতার ছোঁয়ায় হৃদয়ে প্রতিমা কোথায় হারালে বলে পাব তোমায় বসন্তে মাতা লামিয়ায় কপূর্ণতা বসন্তে মাতাল আমি এক অপূর্ণতা দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্মপাতার জল কবিতা তুমি চারেনি হয়ে খবর নিও না কবিতা এই নিশাচরামায় ভেবনা না সুখের মোহনা দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্মপাতার জল